নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। আসাম মিজোরাম সীমান্তের কাছাড় জেলার ধলাই খুলিছড়ায় সংঘটিত হয় এক ধর্ষণ কাণ্ড। রিয়াং পদবীর এক যুবতীর সঙ্গে আলম বরভূঁইয়া নামের এক লম্পট যুবক সংঘটিত করে এই ধর্ষণ কাণ্ড। ধলাই থানায় মামলা নথিভুক্ত করে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন যুবতীর পরিবারের লোকজনরা। ঘটনার বিবরণে জানা যায় যে গত পরশু ধলাইয়ের খুলিছড়া অঞ্চলে রিয়াংপুঞ্জি রিয়াং সম্প্রদায়ের এক 22 বছরের যুবতী অসুস্থ হয়ে পড়ে। তখন যুবতীর পরিবারের লোকেরা খুলিছড়া বাসিন্দা অল্টো চালক আলম বরভূঁইয়া ওরফে বাপনকে ফোন করে যুবতীকে চিকিৎসা করতে নিয়ে যান। চিকিৎসার পর যুবতীকে বাড়ি নিয়ে আসার পথে মেয়ের পিতা একটি বিশেষ কাজে গাড়ি থেকে নেমে অন্য স্থানে চলে যান। অভিযোগ অনুসারে যুবতীর ঘর পাওয়ার পূর্বে আলম বরভূঁইয়া ওরফে বাপন গাড়িটি নির্জন স্থানে নিয়ে গিয়ে রিয়াং সম্প্রদায়ের যুবতীকে বলপূর্বকভাবে ধর্ষণ করে। ঘটনার পর যুবতীর মা আলমের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে ধলাই পুলিশ থানায় একটি মামলা করেন। ধর্ষণকারী আলম বর্তমান পালিয়ে পুলিশের হাতের নাগালের বাইরে আছে।
আমার বড় ভাইয়ের মেয়ে আছে, এই মেয়েটার নাম হলো তো প্লেন্টি রিয়াং, বয়স হলো 21-22 বছর এরকম হইব। তার গ্রাম হলো তো গামবাইটিলা রিয়াংপুঞ্জি, পোস্ট অফিস ধনীপুর, PS Dhalai. ঘটনা তো গত যে শুক্রবার 15 তারিখ তার ডাক্তার এখানে ট্রিটমেন্ট করা আইছে। এটা হলো ধলাই এখানে আসবার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা তাই সময় কুলাইতে পারছে না। খুলিছড়া বাজার এখানে ফার্মাসি এখানে মেডিসিন কিনতেছে যে অসুস্থর কারণে। ঘরে ফিরিয়ে আসার জন্য তারা চেষ্টা করছে। তাহলে তো এখানে একজন গাড়ি চালক, তার নাম আলম বরবইয়া, ডাকে যে তারা বাপন। তার তো মানে আসা যাওয়া করে পাহাড়ে। বাপন কইছে, গাড়ি চালক কইছে, "আচ্ছা, আমি এখন যাইবো পাহাড়ে, তাহলে আপনারা যাইতে পারে।" ভাই তারা মানে যে তার মেয়েকে গাড়ি উঠাইছে, উঠে মানে অর্ধেক রাস্তা গেছে, অর্ধেক রাস্তা গিয়া তখন তার, আমার বড় ভাই তার বন্ধু এখানে তো তার কিছু লেনদেনে আছে আর কি, মাল পাই লেনদেন আছে। তাহলে তো গাড়ি চালক কইছে, "ভাই, আচ্ছা, গাড়িটা থামো।" বাইকগুলো লামাইছে, বাইকগুলো লামাইবার পরে তো তার বন্ধু লগে কথাবার্তা করার সময় তার মেয়েকে নিয়ে গেছে চট করিয়া।
কে?
ওই যে গাড়ি চালক।
নাম?
বাপন। গাড়ি হলো তো এলটো আছে। তখন বাইকগুলো চিলাইয়া কইতেছে ওই যে গাড়ি উপরে, "ঠিক আছে ভাই, আমি তো আসতে পারছি না, তবু আপনি আমার মেয়েরে নিয়ে যাও, অসুস্থ আছে। আমার মেয়ে তো আমার সাথে তো অসুস্থ, তো চলতে পারতো না। আমার তো কিছু মানে একটা গপ আলাপ আছে আমার বন্ধুর সাথে, তবে এখানে দলাখারিয়ান পুঞ্জি এখানে আমার বাইক নিয়ে আছে, তার হলো বড় বোন আছে, তার বাড়িতে আপনি রাখি যান।" তখন ওই যে দলাখারিয়ান পুঞ্জি এখানে তার পুষি গেছে, ওই যে মেয়েগু তো দরজা মানে খোলার জন্য চেষ্টা করছে, কিন্তু খুলিয়া লামাইতে দিতেছে না। তখন ডাইরেক্ট নিয়ে যেতেছে গামবাইটিলা, এখানে যে গাড়ি সব সময় থামে স্টেশন এখানে, হ্যাঁ, এখানে নিয়ে পুষিয়া এখানে রেপ করতেছে, গাড়ির ভিতরে অত্যাচার করছে, শার্ট প্যান্ট খুলে অত্যাচার করছে। মেয়েরে রেপ করবার পরে আবার লামিয়া মানে তার পুঁজি এখানে পাঠাই দিছে। ওই যে আলম বরবইয়া যে বাপন, ওই যে গাড়ি চালক আবার মানে ফিরে আসতেছে। আমরা মানে থানা এখানে মানে ইনফরমেশন দিছে, এন্ট্রি দিছে। আসামি তো বর্তমানে মানে ধরা হইতেছে না, খালি মানে বাগি গেছে। আসামি বাড়ি তো খুলিছড়া। মেয়েটা অবস্থা মানে খুব মানে আক্রান্ত, শরীরে মানে অবস্থা মানে নরম হয়ে গেছে। মারছে মানে জোর জোর জবরদস্তি মানে জোর করে টিপাইছে, জখম মানে হইতেছে শরীর এখানে, অনেক শরীর এখানে জখম আর দুঃখ পাইতেছে। আমরা ওগুলো অতি শক্ত মানে অ্যারেস্ট করার জন্য সবাই কাছে আমি আবেদন।